আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকে আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের গ্রামের খুবই জনপ্রিয় একটা মানে ভালো একটা রেসিপি, যেটা খেতে খুবই মজা। তো সেটা আজকে রান্না করব এবং আপনাদের সাথে শেয়ার করব। আর সব থেকে সুন্দর এবং অনেক একটা ভালো ব্যাপার, আল্লাহর অশেষ রহমতে আমাদের বেগুন গাছে এর আগেও বেগুন হয়েছিল, আমরা পেরে নিয়ে খাইছিলাম। তো আজকে দেখো আর দুইটা বেগুন হয়েছে, আর একটা হচ্ছে অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। তো এটা নিয়ে আজকে রান্না করব তাজা সিলভার কাপ মাছ দিয়ে। তার জানো না, যখন আমি বেগুনটা পাড়তে গেছিলাম না, তখন আমি বেগুন মানে ছিঁড়তে গিয়া একদম বেগুন গাছ ভেঙে ফেলছিলাম। কি বলবো আর কি বলার কিছু নাই, আমার নিজে থেকে খুব খারাপ লাগছে, একদম হাসিও পাইছে যে আমি বড় মানুষে কিভাবে এটা ভাঙতে পারলাম, মানে ভুলে ভেঙে গেছে আর কি। তো দেখো এই যে সিলভার কাপ মাছটা, তো মাশাআল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি বড়ই। আর এই মাছটা খেতে আমার খুবই ভালো লাগে।
কি সুন্দর মাশাআল্লাহ মাছটা।
তো এটা হচ্ছে একদম তাজা মিডিয়াম সাইজের আর কি একটা সিলভার কাপ মাছ। তো এটা দিয়ে আজকে গাছের বেগুন দিয়ে রান্না করব, একটু নতুনভাবে রান্না করার চেষ্টা করবো আর কি। আমি মানে আমার পরিবারের জন্য রান্না করব, দেখি ওরা খেয়ে কি বলে। আর ওরা মানে খাওয়ার পরে খুবই ভালো বলছে যে না, রান্নাটা খুবই মজা হয়েছে। তো দেখো এখন হচ্ছে আমি ভালোভাবে মাছটা কেটে মানে কেটে নিয়েছি আর কি। তো দেখো এটা হচ্ছে মুরগির, দেখো ছোট দেশি মুরগিগুলো বাচ্চাগুলো আছে না ওগুলো, আর নিচে হচ্ছে হাঁস। এগুলো হচ্ছে আমার বোন ফরিদপুর থেকে পাঠাইছে, তো ওগুলো নিয়ে আসছে আমার নানু ভাই। তো এগুলো এখন ভালো করে খুলতেছে, আর এগুলো মাছটাকে ভালো করে ধুয়ে নিছি। আর তো দেখো গাছের বেগুনটা বেরিয়ে নিয়েছিলাম না, তো এটা হচ্ছে আমি এরকম করে কেটে নিতেছি আর কি। একটু নতুন ভাবে কাটার চেষ্টা করতেছি, মানে বেগুন তো ভাজবো, মানে ভাবতাছি একটু সুন্দর করে কাটি আর কি। তো ভাবছিলাম এরকম করে ভাজবো, তো এরকম করে সুন্দর করে একদম ফুলের মতন মানে সুন্দর করে কেটে নিছি আর কি।
হচ্ছে নতুন ভাবে একটা রান্না করা রেসিপি। দেখো আমি হচ্ছে বেগুনটাকে এরকম করে রান্না করবো। দেখো
তো এটার মধ্যে হচ্ছে সুন্দর করে ভালোভাবে হলুদ মরিচ দিয়ে মাখাই নেব।
কেটে নিলাম ধুয়ে।
আর যেহেতু আমি তরকারির মধ্যে পেঁয়াজটা মানে থেতো করে দেবো আর কি, তো এই জন্য ছেঁচে নিতে ভালো করে ছেঁচে নিতেছি।
দেখো আমি হচ্ছে পেঁয়াজটা থেতো করে রান্না করবো, তো এই জন্য ভালো করে থেতো করে নিতেছি। নতুন ভাবে করতে পারবো নতুন একটা রেসিপি।
এটা হচ্ছে মানে আমি তরকারির মধ্যে ছেঁচা পেঁয়াজ ব্যবহার করব, এই জন্য ভালোভাবে ছেঁচে নিতেছি।
আমি করতে পারি একটা নতুন ভাবে রান্না করবো আজকে আমি আমার পরিবারের জন্য, সবার জন্য।
আর এই ছেঁচে নিতে ছেঁচতে আমার খুবই ভালো লাগে, মানে কিরকম যেন অন্যরকম একটা লাগে আর কি, ভালো লাগে।
তোমার ছেঁচা হয়ে গেছে।
তো দেখো এখন হচ্ছে বেগুনটার মধ্যে সবকিছু দিয়ে নিতেছি, ভালোভাবে মাখাই নেবো আর কি। যেহেতু আমি মানে ভাজি করে রান্না করব, তো এই জন্য হচ্ছে আর কি বলবো, হম আমার রান্না করতে খুবই ভালো লাগে, গ্রামের মেয়ে আমি, তো রান্না করতে তো ভালো লাগে আমার অবশ্যই।
দেখো ভালোভাবে বেগুনের ভিতরে সুন্দর করে
তো দেখো আর যতটুকু পারছি পাকের ঘরটাকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি আর কি। তো এখন বেগুন ভাজার জন্য দেখো তেল নিতেছি কড়ার মধ্যে, এখন সে বেগুনটা ভেজে নেব।
ভালোভাবে বেগুন ভেজে নেবো।
তো দেখো তেলটা কিন্তু অনেক গরম হয়ে গেছে, দেখো খুন্তি দেওয়ার সাথে সাথে কত আওয়াজ হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে বেগুনটা দিয়ে দিতেছি। তো দেখো আমি চাইছিলাম কি বেগুনটা একটু মানে সুন্দর করে ভাজি করে যে তরকারির মধ্যে এরকম যদি আস্তই থাকে না, তাহলে যে নিবে তো তাকে এক পিস করে দিয়ে দেবো আর কি সবাইকে। কিন্তু কি বলবো আমার আশাটা হলো না। যখন আমি বেগুনটা ভাজতেছিলাম নিচে দিয়ে হইতাছিল, কিন্তু উপর দিয়ে ভাজা হইতাছিল না। তো এই জন্য হচ্ছে দেখো মানে বেগুনটার উপরে যে আগাটা ছিল সেই আগাটাকে তারপর কাইটা এখন সুন্দর করে পিস পিস করে ভাজি করে নিতেছি। তো দেখো তারপরে হচ্ছে ছেঁচা পেঁয়াজগুলোকে দিয়ে দিতেছি তেলের মধ্যে, এটাকে একটু হালকাভাবে মানে ভাজা ভাজা করে নেব। তো আসলে কি বলবো, মাটির চুলা রান্না অনেক মজা, তোমরা খেয়েছো জানি সবাই খাইছো। তো আহ মাটির চুলা রান্না অনেকই মজা লাগে খাইতে, সাধারণ জিনিসের খাইতে অনেক কিছু ভালো লাগে, মানে অনেক ভালো লাগে আর কি। আর আমার পরিবারের সবাই তো পছন্দ করে মাটির চুলা রান্নাই, আর যেহেতু আমি আমার মাটির চুলার মধ্যে রান্না করি কি বলবো আর, খেতে খুবই ভালো লাগে আর তোমাদের সাথে শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। তো দেখো সবকিছু হলুদ মরিচ আমি সবকিছু দিয়ে দিছি, এখন একটু ভালোভাবে সুন্দর করে কষায় নেবো আর কি, যাতে সুন্দর একটা জ্ঞান আসে আর খাইতে ভালো লাগে। আর কষালে ভালো লাগে আর কি তরকারি, তোমরা তো জানো, সব আপুরা তো জানো তোমরা। তো দেখো সুন্দর করে ভাজি করে মানে কি বলতেছি কষায় নিতেছি। আর কি বলবো, আজকে রান্না করতে আমার খুবই ভালো লাগতাছিল। আহ শীতের সকাল না, তো সকাল সকাল খুবই একটু শীত ছিল, তারপর হালকা মানে কি বলবো তখন একটু পরে অনেক পুরোপুরি একদম রোদ উঠে গেছে আর কি। দেখো তোমরা তো দেখতে পাইতেছো অনেক রোদ উঠে গেছে। তো দেখো এরপর যে হচ্ছে মাছটা যেহেতু কষায় রান্না করব, তো ভাজি নেই এই জন্য কষা নামে দিয়ে দিতেছি। আর দেখো আচারটা মাথাটা দিয়ে দিলাম। আর এরকম ভাবে আগুন ধরছে বন্ধুরা কি বলবো। তো আল্লাহর রহমতে রান্না করা শেষ। তো এখন হচ্ছে খাওয়ার পালা। দেখো বড় আস্তটা মাথা নিয়ে নিছি, মাথা মানে মাছের মাথা খেতে আমার খুবই পছন্দ, আমার ভালো লাগে জন্য মাথাটা নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা অনেক কিন্তু ক্ষুধা লাগছে আমার, এই জন্য আমি কোনো কথা বলতাছি না, মানে দ্রুত একদম চালু খালি খাইতে আছি খাইতে আছি। আর তরকারির কথা কি বলবো, মুখে কোনো জবাব নাই, সেই মজা হইছে, বলার কোনো ভাষা নাই আমার প্রিয় ভাই বোনেরা, অনেকই মজা হইছে, অস্থির কি বলবো, এত মজা হইছে বন্ধুরা। আমি তো খাইতেছি, তোমরা যদি খাইতা অবশ্যই কিন্তু আমাকে ভালো কিছু বলতা যে না আপু তুমি একটা ভালো রান্না করছো, অনেক মজা হইছে। তা আবার গাছের বেগুন, তাজা সিলভার কাপ মাছ, তোমরা কিন্তু ভালো একটা কিছু বলতা আমাকে, আমি জানি। তো আমার বন্ধুদের আমি খাওয়াইতে পারলাম না, দুঃখিত। তো বন্ধুরা কি বলবো, আমি কি আর বলবো, তরকারি খেয়ে তোমরা তো দেখতেই পাইতেছো তরকারি কালারটা কত সুন্দর, মাছ থেকে এত পরিমাণে জ্ঞান আসতেছে। প্রিয় ভাই বোনেরা আল্লাহ হাফেজ।